নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করছি ইলিশ মাছ। তবে আজকে ইলিশ মাছের ঝোল আমি একটু অন্যভাবে রান্না করব। আজকে এই ইলিশ মাছ রান্না করার জন্য আমি দুটি আলু কেটে নিয়েছি আর একটি কাঁচকলা কেটে নিয়েছি। আজকে আলু আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল করব। আলুগুলো ভেজে নিয়েছি এবং কাঁচকলাগুলো ভেজে নিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে কাঁচকলা ভাজাগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে লবণ দিলাম, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ ও কটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিলাম। এর মধ্যে অল্প সামান্য জল দিলাম। কাঁচকলা দিয়ে ইলিশ মাছের রেসিপিতে বেশি মশলা প্রয়োজন হয় না। আমি ইলিশ মাছের তরকারিতে আদা বাটা দেব না, তাহলে ইলিশ মাছের নিজস্ব যে একটি গন্ধ আছে সেটি নষ্ট হয়ে যায়। এই জন্য আমি আজকের এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোলের মধ্যে শুধু জিরের গুঁড়ো এবং কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আপনারা এইভাবে ইলিশ মাছের ঝোল রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে রান্না করলে এই মাছের ঝোল অনেকটা পুষ্টিকর হয় এবং বাচ্চাদের খাওয়া বা বড়দের বা বয়স্কদের খাওয়া যেতে পারে। এইভাবে রান্না করলে সহজপাচ্যও হয় এবং খেতেও সুস্বাদু হয়। এখন ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। এইভাবে অপর পিঠে আমি ভেজে নেব। কাঁচকলার স্বাদ যেহেতু একটু কষা, তাই এর মধ্যে খুব সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে স্বাদ ব্যালেন্স হয়ে যাবে। আমরা সবাই জানি কাঁচকলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। আমার কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যে যতটা ঝোল পছন্দ করবেন সেই পরিমাণ জল দেবেন। এখানে আমি দু কাপ জল দিলাম। মাছ ভাজা আমার হয়ে গেছে। আলু ও কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখন ঢাকা লো ফ্লেমে রান্না করে নেব। মাছের ঝোল আবার রান্না হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার অন্য পাত্রে মাছগুলো আমি তুলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের এই রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।
আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।